নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত আছে। আজকে আপনাকে 5 টাকার এমন একটা কয়েনের ব্যাপারে জানাবো, সেটা অনেকই চর্চায় ছিল ওর সেটা কিসের জন্য এত চর্চা ছিল সেটাও আপনাকে ডিটেলসে জানাবো। ওর আপনাদের কাছে যদি এইরকম কোনো কয়েন আছে যেটা রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরিতে আছে ওর যার ভ্যালু 1000 টাকা থেকে বেশি আছে, তো আজকে আপনাকে আমি জানাবো কি আপনি নিজের কয়েন বিনা রেজিস্ট্রেশন চার্জে কোথায় বিক্রি করতে পারেন। ওর আপনাদের প্রত্যেকটা লোকেরই একটাই মেসেজ আসে আমার কাছে, বেশিরভাগে একই কমেন্ট, স্যার আমাদের কাছে সব রকম কয়েন আছে। তো আপনাকে একটা কথা জানাই যে সব রকম কয়েন কিমতি হয় না। কেন? ওই কয়েনগুলোই কিমতি হয় যেটা কোনো ইয়ার বা কোনো মিন্টের দ্বারা খুব কম মাত্রায় জারি করা হয়। এবার সেটা আপনি কিভাবে জানবেন যে কোন ইয়ারের কোন মিন্টের কোন কয়েনটা খুব কম মাত্রায় জারি হয়েছিল? তো এইরকমই আপনাদের কাছে আমরা নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি আর আপনাদেরকে সঠিকভাবে জানাই কি আপনাদের কাছে যদি কোন কয়েনটা থাকলে আপনি কত টাকা পেতে পারেন, ওইটা কি রেয়ার ক্যাটাগরিতে আসে না কোনো স্কেয়ার ক্যাটাগরিতে আছে না এক্স ফ্যাক্টরে কয়েন আছে, কোন ইয়ারের আছে, কোন মিন্টের আছে, কী রকম ওর কন্ডিশন আছে কয়েনের, অনেক রকম ব্যাপারে আপনার জানার আছে। তো ভিডিও লাস্ট অবধি দেখবেন, তাহলে আপনি সঠিক জানকারি পাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক শেয়ার ফলো নিশ্চয় করবেন, তাতে আমরা মোটিভেশন পাই আর আমরা এরকমই নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। ভিডিওকে আগে বাড়াই আর আপনাদেরকে জানাই এই 5 টাকার কয়েনের ব্যাপারে। তো বন্ধুরা, যে 5 টাকার কয়েন আপনি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কয়েনটা জারি করা হয়েছিল 2007-এ। 2007-এ এই কয়েনটাকে জারি করা হয়েছিল ফেরিটেক স্টেনলেস স্টিলের মেটালে। আর এই কয়েনটা জারি করা হয়েছিল ইউনিটি ইন ডাইভার্সিটি থিমে, যাকে বলা হয় বিবিধতা মে একতা কি থিম পর জারি করা হয়েছিল এই কয়েনটা। চর্চা এই জন্যই ছিল যেহেতু কিছু লোক এই কয়েনকে নিজের ধর্মের সাথে জড়িত করে নিয়েছিল, যেহেতু এতে একটা ক্রসের সাইন দেওয়া হয়েছিল, তাহলে অনেকজনই ভাবছিল এটা ওদের ধর্মের সাথে জড়িত, তাই ওরা এই কয়েনটাকে বেশি প্রিন্টিং করতে দিচ্ছিল না। তার জন্য গভর্নমেন্টে কিছু একটা মিন্ট জারি করার পর সঙ্গে সঙ্গে বন্ধ করতে হয়েছিল। এর মধ্যে এই একটা কয়েনও আছে, এত চর্চায় এলো তার জন্য সরকারকে এর বেশি কয়েন জারি করতে পারেনি, ওর মাঝখানে এই কয়েনটাকে স্টপ করতে হলো। তাই এই কয়েনগুলো জারি হয়েছিল মাত্র 40,000 কয়েন এটা জারি করা হয়েছিল, সেটা হয়েছিল আপনার কলকাতা মিন্ট দিয়ে। 40,000 কয়েন জারি করা হয়েছিল কলকাতা মিন্ট দিয়ে 2007-এর। ওর এই কয়েনটা হচ্ছে আপনার ফেরিটেক স্টেনলেস স্টিল, যাকে আপনারা ক্রস কয়েনের নামেও চিনেন। তো এটা ক্রসের জন্যই এত বিবাদে এসেছিল, যেহেতু আপনাকে জানালাম কিছু জন নিজের ধর্মে এটা যুক্ত করে নিয়েছিল, কিন্তু সরকার এটাকে জারি করেছিল ইউনিটি ইন ডাইভার্সিটি থিমে। এর মধ্যে যে এই কয়েন আছে, এই কয়েনের যদি আমরা ওজনের ব্যাপারে আপনাকে জানাই, তো এর ওজনটি হচ্ছে 6 গ্রাম। আর এর যে ডায়ামিটার আছে, ডায়ামিটার বলা হয়, আপনি এই একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনের এখান থেকে এখানে মানে হাইটও বলতে পারেন হচ্ছে 23 mm। আর এর যে এজেস আছে এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিকিউরিটি এজের কয়েন। যদি থিকনেসের ব্যাপারে আপনাকে জানাই, তো এই কয়েনের যে থিকনেস আছে এটা হচ্ছে 2.1 mm। কয়েনটির থিকনেস হলো 2.1 mm। আর এই কয়েনটাকে জারি করা হয়েছিল কলকাতা মিন্ট দিয়ে, শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে এই কয়েনটা জারি করা হয়েছিল। মাত্র 40,000 কয়েনই জারি করা হয়েছিল বলে এটা রেয়ার কন্ডিশনে আসে। আর এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাকে জানাই ভেরি ফাইন কন্ডিশনে 2500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3500 টাকা মানে 3500 টাকা। আর যদি আপনাদের কাছে ইউএনসি কন্ডিশনে কয়েন আছে তাহলে 5500 টাকা আপনি এই কয়েনের পেতে পারেন। এবার যদি আপনাদের কাছে এই কয়েনটা আছে ওরা আপনি বিক্রি করতে চাইছেন, যেতে আপনার কোনো রেজিস্ট্রেশন চার্জ না লাগে আর আপনি সহজ পদ্ধতিতে নিজের পুরাতন কয়েন বিক্রি করতে পারেন, তো আপনাকে জানিয়ে দিই অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে। আপনাদের শহরেও এক্সিবিশন যেদিন লাগবে সেদিন আপনাকে এই রেয়ার কয়েনটা নিয়ে গিয়ে ওইখানে সেল করতে পারেন, কোনো রেজিস্ট্রেশন চার্জ লাগবে না। ওইখানে প্রত্যেকটা জায়গা থেকে মানে আপনার বিক্রি করার লোক, কিনার লোক, মহাজন সবাই আসে ওইখানে, ডিলার বায়ার সবাই থাকে ওইখানে। তো আপনার কাছে সত্যি স্কেয়ার বা রেয়ার ক্যাটাগরি কয়েন থাকে তাহলে 100% আপনার কোনো চার্জ ছাড়াই বিক্রি হবে। ওর যদি আপনি ভাবেন কি আমি কোথাও যাব না, বাড়িতে বসে কল করে নিজের কয়েনটি বিক্রি করব, তাতে আপনার সাথে কি হবে জানেন? শুধুমাত্র ফ্রড হবে আপনাদের সাথে। যেহেতু অনলাইনে কোনো কয়েন কেউ কিনে না, অনলাইনে যদি আপনি কারোর সাথে যোগাযোগ করবেন তখন আপনাকে বলবে এই কয়েনে লাখ লাখ টাকা বলবে, তারপরে দুদিন এরকম ঘোরাবে, হ্যাঁ দেখুন স্যার আপনাকে এমন ভিডিও পাঠাবে যেতে আপনার টাকা কাউন্ট হচ্ছে, আপনাকে দেখাবে এই দেখেন আপনার টাকা আজকে কাউন্ট হলো, এবার কালকে আমাদের লোক নিয়ে যাবেন। আপনাকে একটা কাজ করতে হবে, আমাদের লোক একটা আরবিআই ফর্ম নিয়ে যাবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে, তার জন্য একটা চার্জ আছে, তার মিনিমাম চার্জ আছে 700 টাকা, 1000 টাকা, যাই কিছু বলবে ওটা আপনাকে ফিল আপ করে দিতে হবে, তারপরে আপনি ওই টাকাটা পাবেন। দিয়ে বলবে একটা কাজ করুন, আপনি অনলাইন করে দিন, আমরা ওই প্রসেসিংটা আগে করছি, তাহলে কালকেই আপনি টাকা পেয়ে যাবেন। নয়তো বলবে আপনাকে এই কয়েনটা বিক্রি করতে গেলে রেজিস্ট্রেশন করাতে হবে, তার জন্য একটা চার্জ আছে। তো এইসব চক্করে আপনি আর ফেসে যাবেন, দিয়ে কি হবে আপনার সেই 700-1000 টাকাও যাবে আর আপনার কয়েনটাও বিক্রি হবে না। তারপরে বলবেন স্যার সবাই ফ্রড আছে, কেন একবার যারও সাথে ফ্রড হয়ে যায় ওদের একটাই জিনিস লাগে সবাই ফ্রড। কিন্তু আপনারা সঠিকভাবে কিছু জানকারি তো নিচ্ছেন না। এবার আপনাকে কোনো কয়েন দেখিয়ে দিলে আপনাদের একটাই মেসেজ থাকে আমাদের কাছে সব রকমই কয়েন আছে। এবার যেমনি আপনাকে আজকে আমি দেখাচ্ছি কি আপনার কাছে কি ক্রস কয়েন আছে 5 টাকা 2007-এর, সে কয়েনটা হলে নিশ্চয়ই আপনি ওই বিক্রি করতে পারবেন বিনা রেজিস্ট্রেশন চার্জে। ওর আপনাকে জানিয়ে দিই, এবার যে এক্সিবিশন আপনারা জানতে চাইছেন কোন কোন শহরে লাগবে, সেটা আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। এবার কলকাতাতে আছে একটা এক্সিবিশন এপ্রিলে। যদি আপনারা কলকাতা থেকে আছেন আপনাদের জন্য গুড নিউজ আছে, 11, 12, 13 এপ্রিলে কলকাতাতে এক্সিবিশন হবে। আর ওর যে অ্যাড্রেসটা আছে সেটাও জানার জন্য আপনাকে একটাই কাজ করতে হবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে হবে কি আপনি কোন শহর থেকে আমার ভিডিও দেখছেন আর আপনি কোথায় থেকে আছেন সেটা বলবেন। তাহলে আপনাকে আমি সমস্ত অ্যাড্রেসের ডিটেলের সাথে কোন ডেটে হবে, কোথায় হবে, সে কত টাইমে যেতে হবে সব ডিটেলসে বলে দেবো। মার্চেও এক্সিবিশন আছে, সেটা হচ্ছে রাজস্থানে কোটাতে, ওটা হচ্ছে 28, 29, 30-এ। যদি কেউ রাজস্থান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তার জন্যও ভালো নিউজ আছে, কোটাতে এক্সিবিশন হবে রাজস্থানে 28, 29, 30 মার্চ। তারপরে আবার রাজস্থানে হবে বিকানেরে, ওটা হবে এপ্রিলে, ওর সেটা হচ্ছে 4, 5, 6 এপ্রিল। এখানে এক্সিবিশন লাগবে, অফলাইন এক্সিবিশন, ওইখানে আপনি যাবেন, অনেকটা নলেজ আপনি পাবেন, কী রকম কয়েন কালেক্ট করতে হয়, কী রকম কয়েন আপনারা কালেক্ট করলে কত টাকা পাবেন, আর সত্যিকার কি কয়েন বিক্রি হয়, কি ব্যাপার আছে কি না আছে। আপনাদের এইরকম একটা এক্সিবিশন ভিজিট করা অনেকটাই দরকার আছে। যেহেতু কি হচ্ছে, এতটাই ফ্রডটা হচ্ছে অনলাইনে, মানুষের একটা বিশ্বাস হারিয়ে যাচ্ছে সবারই প্রতি। তার মধ্যে কি হচ্ছে বলেন তো, দু জায়গায় যদি ফ্রড হয়ে যায় না, তো সবাই ফ্রড লাগতে লাগে মানুষের। তো তার জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমরা জানাই কি আপনারা অনলাইনের চক্করে যাবেন না, নিশ্চয়ই আপনারা নিজে গিয়ে অফলাইন এক্সিবিশন ভিজিট করুন, তাহলে আপনি সঠিক জানকারি পাবেন আর খুবই ভালো লাগবে আপনাদের। তো আশা করি বন্ধুরা আপনি ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।